আসসালামু আলাইকুম। দেখুন বিলম্ব গাছে গা ফুঁড়ে ফুঁড়ে কিভাবে ফুল এবং ফল আসা শুরু করছে। এই যে দেখুন গা ফুঁড়ে ফুঁড়ে ফল বের হচ্ছে। মা নার্সারি এই বিলম্বর গাছ বিক্রি করে। এই যে দেখুন গা ফুঁড়ে ফুঁড়ে বের হচ্ছে। এটা আমাদের বড় গাছ। এই যে দেখুন এটা প্রচুর ফল ধরে এবং এটা খেতে অনেক টক। এটা চাটনি করে খেতে আমার খুব ভালো লাগে এবং অনেক মজা। বিলম্ব ফল গাছ বিক্রি করে মা নার্সারি। কলমের গাছ রয়েছে, বীজের গাছ বর্তমানে নাই, স্টক শেষ। কলমের গাছ রয়েছে। সর্বনিম্ন ছোট গাছটা 280 টাকা করে বিক্রি করে বিলম্ব ফলের গাছ মা নার্সারি। অসম্ভব টক ফলটা খেতে অনেকেই হয়তো বা অনেক পছন্দ করেন। বিলম্ব ফলের গাছ বিক্রি করে মা নার্সারি। আমাদের sell centre Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। আমাদের বড় বাগান, মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। বিলম্ব ফলের গাছ বিক্রি করে মা নার্সারি। অনেক টক ফলটা খেতে, চাটনি করে খেতে খুব সুস্বাদু। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক সুন্দর বিলম্ব ফলের গাছ।